300 বছরেরও বেশি পুরনো এই কৃষ্ণনগর রাজবাড়ি দেখতে রাজকীয়, কিন্তু এর প্রতিটি প্রাচীর যেন লুকিয়ে রেখেছে এক অজানা গল্প। স্থাপত্যের সৌন্দর্যের আড়ালে কোথাও যেন লেগে আছে ইতিহাসের গা ছমছমে নিঃশ্বাস। চলুন প্রবেশ করি সেই রহস্যময় রাজপ্রাসাদের অন্তরালে।
এখন বাজে সকাল 10:10। আমি নেমেছি কৃষ্ণনগর স্টেশনে, কৃষ্ণনগর সিটি জাংশন স্টেশনে। আর এখান থেকে উত্তর দিকে চলে এসেছি। এখান থেকে হেঁটে 1.5 কিলোমিটার দেখাচ্ছে, তো হেঁটেই চলে যাব।
রাস্তা ধরে রাজবাড়ির দিকে এগোচ্ছি। দুপাশে সেজে উঠেছে শহর। মনে মনে একটা ভাবনা ঘুরছে, যে রাজবাড়ির এত সুনাম শুনেছি, আজ সেই রাজবাড়ি নিজের চোখে দেখতে যাচ্ছি। ধীরে ধীরে পৌঁছে গেলাম রাজবাড়ির কাছাকাছি। সামনেই এক বিশাল দিঘি, যা বানিয়েছিলেন স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র। বহিঃশত্রুদের হাত থেকে রক্ষা পেতে জলঙ্গি নদী থেকে কৃত্রিমভাবে খাল কেটে এই দিঘি বানানো হয়, যা বর্তমানে সাধারণের দখলে চলে গেছে। দিঘির চারপাশে ছায়াঘেরা জঙ্গল, আর সেই জঙ্গলের ফাঁক দিয়ে উঁকি মারছে ইতিহাস, দীর্ঘ প্রতীক্ষিত কৃষ্ণনগর রাজবাড়ি। সেই খালের পাশ দিয়েই রাস্তা বরাবর এগোতে এগোতে হঠাৎই চোখে পড়ল একটা ফটক। কাছে গিয়েই থমকে দাঁড়ালাম। কি বিশাল, কি লম্বা সেই দরজা, লাল সাদা রঙে রাঙানো, আর তাতে সূক্ষ্ম কারুকাজ, ফুটে উঠছে রাজকীয় রুচির গল্প। ভেতরে গিয়ে দেখলাম এরকমই চারটি ফটক বিশিষ্ট প্রায় 4000 স্কোয়ার ফুট এরিয়া জুড়ে পাঁচিলবদ্ধ এরিয়া, যার মধ্যে নাকি একসময় রাজার রাজসভাসদগণ এবং নায়েবরা বসতেন। রাজপ্রাঙ্গণের ভেতরে পা দিতেই সময়টা বদলে গেল। রাস্তার দুই ধারে বসেছে মেলা, কোথাও খাবারের দোকান তো কোথাও খেলনার দোকান। মেলার ভিড় পেরিয়ে হঠাৎই চোখে পড়ল আরও একটা দরজা, পুরনো অথচ এখনও যেন রাজকীয় ছোঁয়া রয়েছে তাতে। দরজাটা পার হয়েই সামনে খুলে গেল এক বিশাল প্রাঙ্গণ। এই স্থানটাই নাকি বারোদোলের মেলার মাঠ। বছরে একবার দোলযাত্রার সময় এখানে জমে ওঠে বারোদোলের সেই ঐতিহ্যবাহী মেলা। মাঠের অপর প্রান্তে আরও এক রাজকীয় ফটক, সিংহদ্বার। নামের মতোই তার গরিমা। দুপাশে খোদাই করা সিংহের প্রতীক, শক্তি আর রাজত্বের প্রতিচ্ছবি। এই দরজাটা পার হলেই পৌঁছে যাওয়া যায় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের অন্তঃপুরে। সিংহদ্বারের সামনে চোখে পড়ল সুবিশাল বকুল গাছ। কত যুগের সাক্ষী সে। ভেতরটা ঘুণে খাওয়া ভগ্নপ্রায়, তবুও যেন দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, রাজবাড়ির নীরব ইতিহাসের এক জীবন্ত প্রতীক হয়ে।
প্রায় 8 থেকে 10 ফুট ব্যাসের এই বকুল গাছ। এর মধ্যে ভালোভাবে 3 থেকে 4 জন ভালোভাবে দাঁড়িয়ে যেতে পারে।
বাইরে ঝুম বৃষ্টি নেমেছে আর আমি আছি বকুল গাছটার কুটুরির মধ্যে। কি অদ্ভুত না? গাছটার ভেতরটা একটা সময় প্রাণবন্ত ছিল, রস, শক্তি আর কাঠে পরিপূর্ণ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে আজকে তার মধ্যে শূন্যতা তৈরি হয়েছে। ভেতরটা ফাঁপা হয়ে গিয়েছে, শুধুমাত্র বাইরের আস্তরণটুকু রয়েছে। আর তাতেই কি আশ্চর্যজনকভাবে গাছে পাতা ধরেছে, ফুল ধরেছে, গাছে আশ্রয় নিয়েছে পাখিরা। এমনকি বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, আমিও আশ্রয় পেয়েছি। কখনো কখনো ছাগল গরু এই মাঠে চড়তে আসে, তারাও এখানে আশ্রয় নেয়। আসলে মৃত্যুর সাথে লড়াই করেও বেঁচে থাকা যায় এই গাছটি দেখে আমার তাই মনে হচ্ছে। বাইরে বৃষ্টি নেমেছে, আমি যেতে পারছি না এখন রাজবাড়িতে, সেজন্য এর ভেতরে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগে। তাই মনে হচ্ছে গাছটার বিষয়ে আপনাদের সাথে কথা বলি। এই জরাজীর্ণ অবস্থা নিয়েও সে বেঁচে আছে, কারণ সে জানে যে ভেতরের ক্ষয় মানে শেষ নয়। যতদিন মাটিতে একটু রস থাকে, একটু আলো পাওয়া যায়, যতটুকু যা কিছু পাওয়া যায় সেটাই বেঁচে থাকার আনন্দ, সেটা নিয়েও বেঁচে থাকা যায়। আসলে যে বেঁচে থাকতে জানে সে শূন্যতার মধ্যেও আলো খুঁজে নিতে পারে। আমাদের জীবনও অনেক সময় এই গাছটার মতো, ভেতরে ক্ষত বিক্ষত, ক্ষয়, শূন্যতা যা কিছুই আসুক না কেন, বাইরের জীবনটা চলতেই থাকে। কেউ হাসি ধরে রাখে, কেউ কাজ করে যায়, কেউ আবার অন্যকে ছায়া দেয়। আসলে গাছটা শেখায় জীবন মানে পূর্ণতা নয়, অসম্পূর্ণতা নিয়েও বেঁচে থাকা যায়, ভালো থাকা যায়, অন্যকে ভালো রাখা যায়। খুব ভালো লাগছে গাছটার ভেতরে দাঁড়িয়ে। আসলে মানুষের জীবনেও সবকিছু ঠিকঠাক থাকে না, ভিতরে ক্ষয়, ভাঙন, দুঃখ, যন্ত্রণা এগুলো বুকে নিয়েই চলতে হয়। রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন খুব মনে পড়ে, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
এরপর দখলীকৃত রাজকর্মচারীদের ঘরবাড়ি দেখে প্রবেশের পালা রাজমন্দির প্রাঙ্গণে। আজ জগদ্ধাত্রী পুজো, তাই সকাল থেকেই দলে দলে মানুষ ভিড় করেছে রাজবাড়ির এই ঐতিহাসিক মন্দির চত্বরে। শত শত বছরের ইতিহাসের এই মন্দির আজও একত্র করে রাখে রাজবাড়ির মানুষজনকে। যেন এই পুজো শুধু ধর্ম নয়, রাজবাড়ির আত্মারই এক চিরন্তন উৎসব। কৃষ্ণনগর রাজবাড়ির মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে চোখে পড়ে লাল সাদা রঙের বিশাল বিশাল স্তম্ভ, যেগুলো চমৎকার কারুকাজ ও নান্দনিক নিদর্শনের প্রতীক। রাজা অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন, তাই মন্দিরের প্রতিটি অংশেই তার ভক্তি আর সৌন্দর্যবোধের মেলবন্ধন স্পষ্টভাবে ফুটে ওঠে।
চোখ উঁচিয়ে তাকাতেই যেন নিঃশ্বাস আটকে আসে। ছাদ থেকে ঝুলছে এক প্রাচীন রাজকীয় ঝাড়বাতি। দূর বেলজিয়াম থেকে আনা সেই আলো আজও ঝলমল করছে, যেন যুগের পর যুগ ধরেই রাজবাড়ির ঐশ্বর্যের সাক্ষী সে। প্রতিটি দেওয়াল, প্রতিটি স্তম্ভে ফুটে উঠেছে বিস্ময়কর কারুকাজ। কোথাও সূক্ষ্ম ফুলের নকশা, তো কোথাও পৌরাণিক ভাস্কর্যের প্রাণময় উপস্থিতি। শৌখিনতার এমন নিদর্শন, এমন নিখুঁত স্থাপত্য যেন পাথরেও প্রাণ ঢেলে দিয়েছে শিল্পীরা। রাজবাড়ি আর মন্দিরের মাঝখানে দাঁড়িয়ে আছে দুটি অপূর্ব বিশ্রামাগার, যা অলঙ্কারময় কারুকাজে ভরা রাজকীয় সৌন্দর্যের নিদর্শন। এখানেই বসে রাজা নাকি নিশ্চিন্ত মনে প্রকৃতির সাথে সময় কাটাতেন। তারপর একে একে দেখতে লাগলাম মন্দির প্রাঙ্গণে সযত্নে সংরক্ষিত রয়েছে রাজা ও রাজপরিবারের স্মৃতি বিজড়িত অমূল্য নিদর্শন। আর সেখানেই সসম্মানে আসন পেয়েছেন হাস্যরসিক গোপাল ভাঁড়ও। কথিত আছে, মহারাজ কৃষ্ণচন্দ্র যখন কারাগার থেকে মুক্তি পেয়ে নৌকোয় করে রাজধানী কৃষ্ণনগর ফিরছিলেন, তখন তিনি ক্লান্ত অবসন্ন হয়ে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। তখন এক কুমারী রূপিণী দেবীর দর্শন পান, লাল বস্ত্র পরিহিতা, হাতে শঙ্খচক্র ধনু ও বাণধারিণী। সেই দেবীর আদেশ অনুসারেই তিনি জগদ্ধাত্রী পুজোর প্রথম প্রচার ও প্রবর্তন করেন কৃষ্ণনগরে। হঠাৎ দেখলাম রানীমা তার পরিবারের সঙ্গে রাজমহল থেকে বেরিয়ে আসছেন, পাশে রয়েছেন নিরাপত্তারক্ষীরা। মুহূর্তটা যেন জীবন্ত ইতিহাসের এক ঝলক। তার বিনম্রতা ও ভদ্রতায় মুগ্ধ হলো দর্শকরা। রাজকীয় মহিমা থাকা সত্ত্বেও অনায়াসে মিশে গেলেন সাধারণ মানুষের ভিড়ে, যেন অসাধারণ হয়েও একেবারে আপনজন। এরপর শুরু হলো পূজা এবং তিনি বসলেন পুষ্পাঞ্জলি দিতে।
বারবার গায়ে কাঁটা দিচ্ছে, মনে হচ্ছে সেই সময়কালের কথা, যখন রাজা কৃষ্ণচন্দ্র রায় রাজত্ব করতেন। এই রাজপ্রাসাদের তার বিচরণ ছিল। রাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত ও তার পূর্বপুরুষের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র কাঁচের ঘরের মধ্যে যত্ন সহকারে সুসজ্জিত করা আছে। যদিও সেগুলো বহু পুরাতন, নষ্ট হওয়ার পথে। মনের মধ্যে একরকম নস্টালজিক অনুভূতি অনুভব করছিলাম। মনে হচ্ছিল সময়ের হাত ধরে পাড়ি দিয়েছি রাজা কৃষ্ণচন্দ্রের আমলে। এরপর চলে এলাম রাজবাড়ির পেছনের সেই পুরনো রাজঘাটে। সামনে বিশাল দিঘি, তার ধারে প্রাচীন ইটের ঘাট, যেখানে একসময় রাজপরিবারের সদস্যরা স্নান করতেন। সেই প্রাচীন রাজঘাটের কাছে পৌঁছে মনটা হঠাৎই ভারী হয়ে এলো। ইটগুলো একে একে খসে পড়ছে, বিবর্ণ হয়ে গেছে সময়ের ছোঁয়ায়। ঘরের ছাদ প্রায় ভেঙে পড়েছে, তার ফাঁক গলে জন্ম নিয়েছে এক বিশাল বটগাছ, যেন প্রকৃতি নিজেই ইতিহাসকে জড়িয়ে ধরেছে। শিকড়ের আঁকড়ে ধরা দেওয়ালই সময়ের ক্ষতচিহ্ন স্পষ্ট। রাজঘাট আজও নীরবে বয়ে বেড়াচ্ছে রাজবংশের হারিয়ে যাওয়া দিনের গল্প। রাজবাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে পৌঁছে গেলাম রায়বাড়িতে। ছোট্ট পরিসরে কিন্তু অগাধ আন্তরিকতায় সেখানেও পুজো শুরু হয়েছে। চারিদিক যেন ভরে উঠেছে এক পবিত্র শান্তিতে। ঠিক তখনই এক মহিলার সঙ্গে দেখা। নিজেকে রাজ পরিবারের কন্যা বলে পরিচয় দিলেন। স্নেহ ভরে তিনি মন্দিরের ভেতরে আসার আহ্বান জানালেন। তারপর আমার ক্লান্ত মুখ দেখে কিছুই না ভেবে নিজ হাতে বাড়ির ভোগ এনে দিলেন মাতৃস্নেহে।
আচ্ছা, এটাও খাবো। আচ্ছা, thank you. আচ্ছা, thank you.
মুহূর্তের মধ্যে এত যত্ন, এত আন্তরিকতা, এত ভালোবাসা পেয়ে হৃদয়টা ভরে গেল কৃতজ্ঞতায়। জীবনে অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এই দিনের উষ্ণতা, এই ভালোবাসা ভাষায় প্রকাশ করার ক্ষমতা আমার নেই। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল দিনটি সত্যি আশীর্বাদময়। এভাবেই সম্পূর্ণ হলো আমার কৃষ্ণনগর রাজবাড়ি ভ্রমণ।